আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যে পরবর্তী বিপ্লবী সরকারের প্রধান কি মাহমুদুর রহমান কিনা। হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে এই পর্যন্ত যে রিপোর্টটা আছে সেটা হচ্ছে যে বিশেষ বৈঠক চলছে আজকে রাতের 8টার পর থেকে, এখনো বৈঠক চলমান। এবং এমন হচ্ছে যে হয়তো মাহমুদুর রহমানকে প্রধান করে এবং নাহিদ বা মাহফুজকে প্রধানমন্ত্রী করে আপনার বিপ্লবী সরকার গঠনের প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়াটা যেভাবে হবে বলে এখন পর্যন্ত জানতে পেরেছি যে আপনার জুলকারনাইন সায়েরের একটা স্ট্যাটাস হয়তো দেখেছেন যে সারা বাংলাদেশ থেকে লোক আনছে, ওরা লাখো লোকের সমাবেশ ঘটাবে কালকে মানিক মিয়া এভিনিউতে, এবং গোয়েন্দা রিপোর্ট সহ যা আছে তাতেও বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে যে আপনারা আমাদের চিফ অ্যাডভাইজার সুদি ডক্টর মোহাম্মদ ইউনূস, অনেকে আবার বলেন যে ভাই আপনার ডাক্তার বলেন কেন? ভাই আমি ব্যঙ্গ করে বলি ডাক্তার, ডাক্তার তো হোমিওপ্যাথিক ডাক্তার, অ্যালোপ্যাথিক ডাক্তারও আছে, তো এ কোন ডক্টর, কিসের ডক্টরের ডিগ্রি নিছে সে? সুতরাং তারা ডাক্তার কান, আর ওই যে ফার্মাসিস্ট ডাক্তার মামা কয় না, ফার্মাসিস্টের ডাক্তার মামা, এরকম বলি আর কি। যে উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন সেই স্ট্যাটাসে কি লিখেছে জানেন? যে আগামীকাল জানা যায় কেউ কোনো ব্যাগ বা ভারী বস্তু নিয়ে যাইতে পারবেন না, উপরে ড্রোন চালাইতে পারবেন না। তার মানে ওনাদের কাছেও রিপোর্ট আছে যে কালকে বিশেষ কিছু ঘটছে, এবং কালকে যে পরিমাণ লোকজন ওরা আনার চেষ্টায় আছে এবং আসা শুরু হয়েছে, তাতে কালকে ঢাকা শহর পুরোটা অবরুদ্ধ করে ফেলার একটা প্ল্যান আছে, ম্যাসাকার করবে। এমনও হইতে পারে যে জানাজার আগে বা পরে সর্বপ্রথম আক্রান্ত হবে হয়তো জাতীয় সংসদ ভবন, মানে জাতীয় সংসদ ভবনের যেসব চেয়ার টেবিল এখনো আছে এগুলো সব হয়তো জ্বালিয়ে দিবে, হয়তো সব হয়তো জ্বালিয়ে দেবে, প্ল্যানিং আছে যেটা। আর ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ম্যাসাকার করবে, ম্যাসাকার করে একটা ভীতিকর পরিস্থিতি হবে। এবং তার আগে হাদিকে দাফন দেওয়ার আগে ওনার লাশ ধরে ওনারা শপথ নেবেন। বিপ্লবী সরকার হয়তো হাদির লাশকে সামনে রেখেই ঘোষণা হবে, হাদির লাশকে সামনে রেখেই বিপ্লবী সরকার ঘোষণা হওয়ার সম্ভাবনা 99%। আর যদি সেটা হইতে না পারে তাহলে ঢাকা শহরে ম্যাসাকার করে হলো রাতের ভিতরে ওনারা এই বিপ্লবী সরকার ঘোষণা করবেন। এমনও হতে পারে যে আগামীকাল এই ঘোষণা দেওয়ার আগে বা হাদিকে যারা হত্যা করেছে, উত্তেজক বক্তব্য, হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে পালিয়ে যাওয়ার জন্য পুলিশ আর্মি সহযোগিতা করেছে, এই করেছে সে করেছে বলে কালকে হয়তো কিছু কিছু থানা আবার আক্রমণ হবে ঢাকা শহরে, কিছু কিছু পুলিশকে হয়তো আবার উল্টে লটকে আগুন জ্বালানো হবে। লেখা রাখেন, এইসব ঘটনার প্ল্যান আছে, যার কারণে সারা দেশ থেকে ওরা লোকজন আইনা এই কাজ করতেছে। আর ওদের যে প্ল্যান, সেই প্ল্যানে যদি কালকে এগুলো করা সম্ভব না হয়, যদি সেনাবাহিনীর গন্ডগোলের কারণেও সম্ভব না হয়, তাইলে হয়তো আগামীতে আরো দুই একজনের লাশ ফেলাই হলে এটা চেষ্টা করা হবে। এবং এই চেষ্টা ওরা যতক্ষণ পর্যন্ত একটা বিপ্লবী সরকার গঠন করতে না পারবে এই চেষ্টা চলবে। এতে বাংলাদেশের কি হইল না হইল, মানুষ মরল, দোকান ভাঙলো, লুট হইল, সেটাতে কারো কোনো দায় দায়িত্ব নাই। সুতরাং তারা যেই নামাজে জানাজার স্থান দিয়েছে মানিক মিয়া এভিনিউতে, ওখানে জানাজা হবে, ওয়েল অ্যান্ড গুড, ভালো সুন্দর জানাজা হবে, জানাজাতে তো মানুষ শান্তিপূর্ণ হয়। সেইখানে অশান্তি হবে এইটা প্রধান উপদেষ্টাকে কিভাবে বুঝলেন? কেন উনি ড্রোন উড়াইতে মানা করলেন? কেন উনি ব্যাগ নিয়ে আসতে মানা করলেন? তার মানে ওনারাও আঁচ করছেন। এনএসআই ডিজিএফআই অলরেডি বুঝে ফেলেছে যে কি হইতে পারে। আজকের উদিচির যেই অফিসটা জ্বললো এটাতেও বুঝেন। আজকে রাতের ভিতরে আরো কি কি কোথায় কোথায় জ্বলে সেটাও দেখতে থাকেন। এটা হচ্ছে দেশকে আগে একটা উত্তপ্ত পরিস্থিতি করবে। আজকে রাত থেকে কালকে সকাল 12টা পর্যন্ত মানুষজন ঢাকা শহর যখন বিভিন্ন জেলা থেকে এই মৌলবাদীরা আইসা যখন একযোগ হবে, এরপরেই ঘটনা ঘটবে। এবং এটা শিওর থাকেন, ওদের যে প্ল্যান, হাদিকে সামনে রেখে, হাদির লাশকে, সরি হাদি তো না, হাদির লাশকে সামনে নিয়ে ওখান থেকেই শপথ হবে বিপ্লবী সরকার, এবং বিপ্লবী সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন মাহমুদুর রহমান। সুতরাং আমরা মনে হয় সর্বশেষ কালকেই দেখতে পাচ্ছি মাহমুদুর রহমানকে বিপ্লবী সরকারের প্রধান হিসাবে। তো দেখি আমরা কি হয় আগামীকাল সকালে 10টা 11টার দিকে দেখি আমরা 10টা 11টা পর্যন্ত আরো কি কি নিউজ আসে সেগুলো সব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পত্রিকা অফিস জ্বালিয়ে দিলেই লেখা বন্ধ হয়ে যায় না, কলম ভেঙে ফেললেই লেখকের মৃত্যু হয় না, লেখককে হত্যা করলেই কলম থেকে থামে না। কলম এবং লেখককে ভাঙলে এবং হত্যা করলেও নতুন চিন্তার উদ্রেক হয়। তিতুমীরের বাঁশের কেল্লা গুঁড়িয়ে দিলেই ব্রিটিশ সাম্রাজ্য কায়েম হয়ে যায়নি। তাই যে কোনো সংগ্রামে সবচাইতে বড় শক্তি হচ্ছে বাক স্বাধীনতা। এই বাক স্বাধীনতার মাধ্যমে যে কোনো অপশক্তিকে পরাজিত করা যায়। আমরা বর্তমানে বাংলাদেশে যা দেখছি এবং বিশেষ করে গত কয়েক বছর ধরে যা দেখে আসছি তা হচ্ছে বাক স্বাধীনতার সবচাইতে বড় বিপর্যয়। সেখানে নেমে এসছে পেশি শক্তি, যারা মনে করে গুলি করলে, আগুন জ্বালিয়ে দিলে, হত্যা করলে কোনো একটি মতবাদের বা চিন্তাধারার অবসান হয়। আমরা কখনোই দেখিনি ইন্টেলিজেন্ট রাজনীতি, আমরা কখনোই দেখিনি বাক স্বাধীনতার প্রতি মর্যাদা। আমরা দেখেছি প্রচারের বিরুদ্ধে প্রচার, আমরা দেখেছি প্রচারের বিরুদ্ধে শক্তি প্রয়োগ। তাই বারবার অপশক্তি চাঙ্গা হয়েছে। শেখ হাসিনার সময়ে আমরা দেখেছি মৌলবাদী গোষ্ঠীদেরকে, উগ্রবাদীদেরকে জেলে ভরেছে, আবার তারা বেরিয়ে এসছে এবং বেরিয়ে এসে নিজেদেরকে গাজী, এবং যদি তারা সন্ত্রাস কর্মকাণ্ড করতে গিয়ে মরেছে তারা এখন হয়ে গেছে শহীদ। ধর্মের, বিশেষ করে ইসলামের অপব্যাখ্যার মাধ্যমে তারা জেহাদি বাহিনী গড়ে তুলেছে এবং বাংলাদেশের তাই আছে অপশক্তির উত্থান, যারা আবার বাংলাদেশের পতাকা সম্বলিত হেডব্যান্ড পরে, যারা প্রকৃতার্থে বাংলাদেশেই বিশ্বাস করে না, কিন্তু বাংলাদেশের হেডব্যান্ডই পরে, বাংলাদেশের পতাকার, মানুষকে ধোকা দেওয়ার জন্য। এরাই হচ্ছে রাজনৈতিক মোনাফেক। তারা দেখবেন যখন এই চিৎকার ধ্বনি না দেয়, উগ্র মতবাদ না ছড়ায়, রাস্তাঘাটে মারামারি না করে, তখন তারা রাত দিন স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে। মূল কারণটি কি? কারণ এদের বিরুদ্ধে সবচাইতে বড় শক্তি হচ্ছে আমাদের ৭১-এর স্বাধীনতার চেতনা, আমাদের লাল সবুজের পতাকা। তাই এদেরকে যাতে আক্রমণ করতে না পারি, এরা সেই লাল সবুজের আমাদের পতাকার হেডব্যান্ড পরে। এটা কিন্তু তারা পড়তে ভোলে না। কিন্তু এরাই কিন্তু বাংলাদেশের ৭১-এর স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে না। এরাই কিন্তু একদিন চিৎকার করবে স্বাধীনতার বিজয়ের এবং আমাদের জাতীয় এই পতাকার বিরুদ্ধে। আমরা দেখেছি যে আমার দেশ পত্রিকাটাও কার্যত নিষিদ্ধ ছিল, কিন্তু এরা আবার চাঙ্গা হয়ে উঠেছে। কারণ আমার দেশের যে প্রচারণা, তার বিরুদ্ধে যৌক্তিকভাবে প্রচার করতে বা মুক্ত চিন্তক মানুষদেরকে, সেকুলারিস্টদেরকে, প্রকৃত ধার্মিকদেরকে শেখ হাসিনা সরকার কখনো বাক স্বাধীনতা দিতে পারেননি।
এটা ছিল ওনার শাসনের আমলের সবচেয়ে বড় বিফলতা। তার জনসমর্থন ছিল অনেক, উনি আওয়ামী লীগের নেত্রী ছিলেন, ওনার পাশে পুলিশ ছিল, আর্মি ছিল, বিচার ব্যবস্থা ছিল। উনি চাইলে বা ওনার উচিত ছিল প্রকৃত স্বাধীনতার চেতনার মানুষদেরকে এবং মুক্ত চিন্তকদেরকে, প্রকৃত মুসলিমদেরকে এই সকল উগ্রবাদীদের মুখোমুখি বসিয়ে ডিবেট করানো, আলোচনায় বসানো এবং তাদের কথাবার্তার অসারতা নতুন প্রজন্ম বুঝতে পারত। সেটা হয়নি। যাই হোক, মূল কথা ফিরে আসি। দেখলাম যে এই সকল জেহাদিরা তারা যমুনার দিকে এগুচ্ছে, অর্থাৎ এখন তাদের টার্গেট হচ্ছে ইউনূস সরকারের পতন ঘটানো। অথচ এরাই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে, এরাই এখন ইউনূস সরকারের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছে। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ইউনূস সরকার চাইছে একটি নির্বাচন হোক, কারণ ইউনূস সরকার হাঁপিয়ে উঠেছে। ইউনূস সরকারের যারা চুরিধারি করার ওরা চুরি টুরি করেছে, পেট ফেটে যাচ্ছে এখন, তাই এখন একটি নির্বাচন দরকার। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে, শেখ হাসিনা সরকারের পতনের পরপর আমি বলেছিলাম সকল রাজনৈতিক দলের সন্নিবেশনে একটি সুষ্ঠু স্বাধীন নির্বাচন হওয়া প্রয়োজন, সুষ্ঠু বিচার প্রক্রিয়া চালু করার প্রয়োজন, এবং আমি বলেছিলাম একটি বিপ্লবী সরকার ছাড়া কোনোভাবেই বর্তমান সরকারের বৈধতা দেওয়া যাচ্ছে না। এবং আমি বলেছিলাম প্রয়োজনে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে হলেও একটি সুষ্ঠু নির্বাচন দিক, সেনাবাহিনীর কঠোর হওয়া উচিত। কিন্তু কিছুই হয়নি, সম্পূর্ণ বিফল। ইতিহাসে এর চাইতে বড় বিফল কোন সরকার বাংলাদেশে আসেনি। আমরা সামনে কি দেখতে পাচ্ছি? সামনে এই আন্দোলন আরো বেগবান হবে, ইল্লু পিঙ্কুরা এটাকে আরো উস্কে দেবে এবং বাংলাদেশে তারেক রহমানের ফিরে আসা দুরূহ হবে, এবং দুরূহ না হলেও যদি সে এসেও পড়ে তারপরেও তাকে রাজনৈতিক বিরাট বিপদের সম্মুখীন হতে হবে। এটাই ওরা চায়। তারেক রহমানের দেশে ফেরার দিনটিকে তারা সহ্য করতে পারছে না। দেখেন, আমি নিজে তারেকের যথেষ্ট সমালোচনা করি, যেমনটি বিএনপির সমালোচনা করি, আমি আওয়ামী লীগের সমালোচনা করি, করব। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হওয়ার জন্য তারেক রহমানের দেশে ফেরা প্রয়োজন, এটা আমি স্বীকার করি। এবং আমি মনে করি বিএনপির আওয়ামী লীগের ঐক্যবদ্ধভাবে নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে কাজ করা উচিত। বিপ্লবী সরকার হ্যাঁ আসা উচিত, এবং বর্তমানে বিপ্লবী সরকারটা হতে হবে আর্মির তত্ত্বাবধানে।
কিন্তু সামনে যে নির্বাচন হবে আমি তা মনে করি না, এখনো আমি মনে করি না। এমনকি তারেক দেশে ফিরে আসাটা কতটা পসিবল আমি এখনো সন্দিহান, কারণ রাস্তা রুদ্ধ করে দিয়েছে। শফিক সাহেব চলে গেলেন বিদেশে এবং এর পর পরই শুরু হলো দেশে তাণ্ডব। আমাদের বাংলাদেশে যদি আপনি শান্তি ফিরিয়ে আনতে চান, যখন আপনি দেখছেন দেশের সরকার সম্পূর্ণ বিফল, দেশে মানুষের যানবাহনের নিরাপত্তা নাই, দেশে কোনো নির্বাচিত সরকার নাই, যখন আপনি দেখছেন সেনাবাহিনীও পদক্ষেপ নিচ্ছে না, তাহলে কি বর্তমান এই সরকার এবং সেনাবাহিনী চাইছেন আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব জেহাদিদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা নিজেরা নিজেদের স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি? এই সরকার কি তাই চাইছেন? আমি কোনো মানুষের মৃত্যু কামনা করি না, কিন্তু এই যে হাদি মরল, সে কি ভালো মানুষ ছিল? আমি তার সংগ্রাম বা তার আন্দোলন, শেখ হাসিনা পতনের বিষয়গুলো আলাদা রাখতে চাই, কিন্তু যে বিজয়ী হবে সে তো হবে নম্র, যদি সে নিজেকে বিজয়ী মনে করে থাকে। বিজয় করার চাইতে বিজয় ধরে রাখা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। এই হাদি মৃত্যুর আগ পর্যন্ত প্রায় প্রতিদিন যেভাবে সন্ত্রাসী বক্তব্য দিয়ে গেছে, এটা করব, সেটা করব, মেরে ফেলবো, ফাটিয়ে ফেলবো, দেশ থেকে বিতাড়ন করে দেব, তেপান্তর করব, এর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ইসলামের কথা বলেছে, ধর্মের কথা বলেছে, বাট মোদ্দা কথা তার কথাতে কখনো আমি সফটনেস দেখি নাই। এখন মরে গেছে বলেই তাকে আমার ভূয়সী প্রশংসা করতে হবে, তাকে হিরো বানিয়ে দিতে হবে, no, he was not a hero to me. আমি বরঞ্চ তার কথায় প্রচন্ড অশালীনতা, অসহিষ্ণুতা এবং বর্বরতা আমি লক্ষ্য করেছি। তার মুখে বিদ্রোহী কবিতা মানায় না, মানায়নি। Violence begets violence. সুতরাং এই সন্ত্রাসী ছেলেটার মৃত্যু হয়েছে, কিন্তু তার যাই বললাম, আমি তার এইভাবে অপমৃত্যু সমর্থন করি না, কিন্তু সে সন্ত্রাসী ছিল। বাংলাদেশে গত প্রায় 3 দশকে ইসলামের নামে জঙ্গিরা, যারা মুসলিম বলে আমি বিশ্বাস করি না, এই জঙ্গিরা, যেখানে জামাতেরও হাত ছিল, জামাতের ABCD team করে মাদ্রাসার ছাত্রদেরকে উস্কে হাজার হাজার ট্রেন্ড জেহাদি বাহিনী গঠন করা হয়েছে, যারা অনলাইনের বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে কানেক্টেড, এবং যখন তাদেরকে ডাক দেওয়া হয় তারা হায়নার মতো বেরিয়ে আসে।
এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা ইলেকশন কোনোদিন চায় না। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো ইলেকশন প্রসেসে আসুক তারা চায় না, কারণ তারা জনমত নিয়ে কেয়ার করে না। They don't care for জনমত। তারা হচ্ছে ইয়াং ফ্যানাটিক যোদ্ধা সন্ত্রাসী, সিম্পল। তাদের ভাষায় সন্ত্রাসী, তাদের স্লোগানে সন্ত্রাসী, তাদের দৃষ্টিতে সন্ত্রাসী, তাদের যেন আগুন বেরিয়ে আসছে চোখ দিয়ে। যদি বর্তমান সরকার, সেটা অবৈধ হোক, যদি এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, যদি সেনাবাহিনী এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সাধারণ জনগণকে দেশকে রক্ষা করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য করা হবে। তার জন্য বর্তমান সরকার এবং সেনাবাহিনী দায়ী থাকবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর মিস্টার ওয়াকারের জানা উচিত যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের, জানমালের রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাক স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনাদের, সিভিলিয়ানদের প্রপার্টি রক্ষা করার দায়িত্ব আপনাদের, কিন্তু আপনারা সবকিছু ফেল করছেন। তাহলে আমরা তো তাকিয়ে তাকিয়ে বাংলাদেশের মানুষের এরকম ভোগান্তি দেখতে পারি না, জ্বালাও পোড়াও আমরা দেখতে পারবো না। সেই ক্ষেত্রে যদি আমাদের বন্ধু প্রতিম বিদেশি শক্তির কাছে আশ্রয় নিতে হয়, নেব। আমাদেরকে বাধ্য করা হচ্ছে। যদি ভারত আমাদের বন্ধু হয় এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ট্যাকটিক্যাল সহায়তা দিয়ে, we have to take it. যদি আমেরিকা বন্ধু হয়, we have to take it. Saudi Arab বন্ধু হয়, we have to take it. China বন্ধু হয়, we have to take it. বাংলাদেশকে এই অপশক্তি থেকে মুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ প্রয়োজন, কাউন্টার যে কোনো স্টেপ দরকার, meticulous step, we'll do it, we'll take it. কারণ আমাদেরকে বাধ্য করা হচ্ছে, সেটা আমরা করতে চাচ্ছি না। আমি হাত জোর করে জেনারেল ওয়াকারকে বলবো, বিশেষ করে প্লিজ আমাদেরকে বাধ্য করবেন না যাতে আমরা এই জেহাদিদেরকে মোকাবেলা করি। কারণ আমাদের শরীরে কিন্তু মুক্তিযোদ্ধাদের রক্ত। আমরা কিন্তু আল বদর, আল শামস এবং রাজাকার বাহিনীদেরকে, পাকিস্তানের দোসরদেরকে পরাজিত করেছি। আমাদেরকে এই সকল বিকৃত জেহাদি ইউথরা থ্রেট দিবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সংগ্রামের নামে, তাণ্ডবের নামে বিভিন্ন অপকর্ম করে যাবে আর জঘন্য কথাবার্তা বলেই যাবে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে ভালনারেবল করবে, সেটা আমরা মেনে নিতে পারি না। ভারতেরও যথেষ্ট সমালোচনা আমি করেছি, করব।
কিন্তু এর অর্থ এই নয় বাংলাদেশকে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলতে হবে। এর অর্থ এই নয় বাংলাদেশের সেকুলারিজমকে ধ্বংস করে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের বিকৃত ডেফিনেশনে জেহাদি স্লোগান দেবে এবং বাংলাদেশে ভালুকা সহ বিভিন্ন জায়গায় ইসলামী জোশের নামে সাধারণ মানুষদেরকে পিটিয়ে হত্যা করবে। আমরা বেশি দিন সহ্য করব না। আমরা তাহলে ডাক দিতে বাধ্য হব অসংখ্য শান্ত যে সকল বাঘ রয়ে গেছে তাদেরকে ঘুম থেকে জাগাতে আমরা বাধ্য করব, তাহলে বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না। যেমন ইয়াসির আরাফাত বলেছিলেন জাতিসংঘে দাঁড়িয়ে, "In my one hand I have olive branch, on my other hand I have the freedom fighters pistol. Don't let the olive branch fall." বাধ্য করবেন না। দেশ মাতৃকা রক্ষা করার জন্য আমরা যে কোনো পদক্ষেপ এ সকল জিহাদিদের বিরুদ্ধে নিতে বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না। আমি হাত জোর করে জেনারেল ওয়াকারকে বিশেষ করে বলছি, আপনার উপর আমরা আস্থা রেখেছিলাম, আমরা আর জ্বালাও পোড়াও সহ্য করব না। আমি এই ভিডিও যদি কোনো ভারত সরকারের কোনো লোক দেখে থাকেন, তাহলে ইল্লু পিঙ্কুর বিরুদ্ধে আপনারা আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নিতে পারেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, take the necessary step now.